আমাদের শহরের যন্ত্রণার জায়গা এই স্বাস্থ্যসেবা। এটা একটা সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে মানুষ সেবা পেতে ব্যর্থ হয়েছে। আমি শুধু সমস্যা চিহ্নিত করে অভিযোগ করে ক্ষান্ত হয়নি, আমি তা সমাধানের উদ্যোগ গ্রহণ করেছি। গত 4 মাসে আমার উদ্যোগে পাঁচটি free medical camp করা হয়েছে, যেখানে ডাক্তারদের সেবা, বিনামূল্যে ওষুধ বিতরণ, এ জাতীয় কর্মসূচি ছিল। আমি ক্ষমতাবান হতে চাই না, আমি জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে চাই। আমি ব্রাহ্মণবাড়িয়া শহরকে একটি স্বাস্থ্যসম্মত শহর হিসাবে গড়ে তুলতে চাই। আমার সেবা, আমার কাজ আপনার পরিবারকে যদি স্পর্শ করে, তাহলে আপনারা আমাকে সুযোগ দিন। আমি আপনাদেরকে সাথে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার স্বাস্থ্যসেবা বদলে দিতে চাই। আমরা যে কোনো গঠনমূলক কাজের সাথে আছি।
সেবা নয়, দায়িত্ব, সবার জন্য স্বাস্থ্য। আমার শহর, আমার প্রতিশ্রুতি, সুস্থতার জন্য।